ক বলক, ক বলক, এই ছাগল ক বলক, ছাগল ক বলক, আরেকবার ক বলক, আরেকবার ক বলক, হ্যাঁ আরেকবার ক বলক। গাইস এই ছাগল ব্লগ বলতে পারতেছে না, একে কিভাবে ব্লগ বানানটা শেখানো যায় বা উচ্চারণটা করানো যায় একটু আপনারা একটু কমেন্ট করে বলে দিবেন প্লিজ। এই ছাগল, এই হ্যাঁ আরেকবার কত ব্লক, ক বলক, বলক, ক ব্লক, ক ব্লক, হ্যাঁ ক বলক, এই ছাগল ক বলক, ক বলক, ব্লক, বলক, ভয় পাস কেন, তোকে ডাঙ্গাবো না তো। ক বলক, ক বলক, ক বলক, আরে ক বলক, ক ক বলক, বলক, পালাস কে, পালাস কে, ক বলক, ক বলক, ব্লক কইতে পারবি না? ক বলক, যা তোর দ্বারা হবে না ব্লক ক। আরেকবার ক বলক, জোরে, আরো আরো জোরে, বলক, ক বলক, আরো জোরে, আরো জোরে ক বলক, আর একটু জোরে, বলক, বলক। গাইস কি বলবো, ছাগলটা ব্লক বলতে পারতেছে না, অনেক কষ্ট করে ম্যামা করা শিখছে, বাট চেষ্টা করতেছি তাকে ব্লক বলাইতে, পারতেছে না। দেখা যাক আর একটু চেষ্টা করাই দেখি। ক বলক, আরো জোরে ব্লক, আরো জোরে। গাইস ব্লক বলতে পারছে, আপনারা শুনতে পারেন না। এখন বাসায় চলে আসলাম, আর আজকে ডেলি ব্লগটা এখানে শেষ করে দেব। আর জানি আমি আপনাদেরকে ভালো কিছু ব্লগ দিতে পারতেছি না, I hope কিছুদিন পরে মানে অনেক ভালো ভালো ব্লগ দিতে পারবো। আর এখন একটু ব্যস্ত, একটু টেনশন আছি, মানে আপনারা হয়তো যদি একটু দেখেন আমার, যদিও ব্লগ স্টার্ট করার আগে থেকেই অনেক টেনশনে, চ্যানেলটাও নতুন, এর আগের ইউটিউব চ্যানেলে প্রায় 2-2.5 বছর কাজ করছি, তো তারপরেও আর কি চ্যানেলটা হারাই গেছিলো, তো ওই বিষয়ে আর কথা বলবো না। নতুন চ্যানেল এটা, সবাই আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমি একটু টেনশনে আছি, তো এই ঝামেলাগুলো পার হলে আমি আপনাদের জন্য ভালো ভালো ব্লগ, ভালো ভালো কন্টেন্টের কিছু জিনিস দেওয়ার চেষ্টা করব। সো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে daily_vlog কালকে।